আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সম্মানিত ভাই বোনেরা, দাদা দিদিরা, আপনাদের মাঝে একটা সূরা নিয়ে আসছি। এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সূরা লাহাব। এই সূরাটা, সূরা লাহাব, এই সূরাটা পড়লে আপনার এই ছোট্ট এসএমটা পড়লে আপনার বাড়িতে, ঘরে, যেখানে ইচ্ছা সেখানে বসে বসে এটা পড়ুন। জিন শয়তান, জিন শয়তান শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জিন শয়তান শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা গ্যারান্টি করা। এই ছোট্ট এই এসএমটি আমলটি করুন, ঘরে বসে করুন, চলার পথে করুন, হাঁটতে হাঁটতে করুন, নামাজের বিছানায় বসে করুন, যেভাবে ইচ্ছা। সারাদিন পড়তে হবে এমন কিছু না, আপনার মনে যে সময় মনে চায় ওই টাইমে পড়বেন। আপনার শয়তান, শত্রু, তারপর জিন, জিনের আসর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা গ্যারান্টি করা। আর লাহাব সূরাটা এমন কোনো লোক নাই মুসলিমের ভিতরে জানেন, সবাই জানেন। সূরাটা বেশি বেশি পড়বেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। এটা এমন পর্যায়ে এই ছোট্ট সূরাটা, মানে কি বলতাম, এমন এই আপনার এই সূরাটার এত ক্ষমতা, এত ক্ষমতা, এত জোর, আল্লাহ পাক রাব্বুল আলামিন এটার এত ক্ষমতা দিছে যেটা বলার মতো না। আপনারা এই আমলটা করুন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকের মতন এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।